কম সময় আর অল্প উপকরণে একদম মুখরোচক কিছু খেতে চাইলে আজকের রেসিপিটা তোমাদের জন্য। সন্ধ্যের স্ন্যাক্সে বাচ্চারা বায়না করলে অথবা ইফতারে আজকের রেসিপিটা আলু সেদ্ধ করার ঝামেলা ছাড়া কাঁচা আলু দিয়ে চটজলদি রেসিপিটা বানিয়ে পরিবেশন করতে পারো। তো চলো দেখে নিই খুব সহজে আজকের ভিডিও। তো আজকের রেসিপি শুরু করার জন্য সবার প্রথম এখানে একটা বড় সাইজের কাঁচা আলু নিতে হবে। আলুটা খোসা ছাড়িয়ে খুব ভালো মতন ধুয়ে নিয়েছিলাম। এবার এরকম একটা বড় গ্রেটার দিয়ে আলুটাকে খুব ভালো মতন গ্রেট করতে হবে। চেষ্টা করবে এই রকম বড় দিকটা দিয়ে গ্রেট করে নেওয়ার জন্য, তাহলে কিন্তু আলুর স্লাইসগুলো একটু মোটাভাবে গ্রেট হবে আর দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো হবে। আলুটা গ্রেট করতে করতে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা জিরো টু পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। একটা কাঁচা আলু সমস্তটা খুব ভালো মতন গ্রেট করে নিয়েছিলাম। এবার সঙ্গে সঙ্গে অন্য একটা বড় পাত্রের মধ্যে খানিকটা জল নিয়ে আলুগুলোকে খুব ভালো মতন ধুয়ে নিতে হবে, তা না হলে আলুগুলো এইভাবে কিছুক্ষণ রেখে দিলে কালো হয়ে যাবে। সমস্ত আলুটা জলের মধ্যে দিয়ে ভালো মতন কচলে বেশ কয়েকবার ধুয়ে নেব। আলুটা খুব ভালো মতন ধুয়ে নিয়ে এবার অন্যদিকে দুটো সেদ্ধ ডিম নিয়েছিলাম। পরিমাণটা তোমরা বেশি করে করলে ডিমের পরিমাণটাকে বাড়িয়ে নিতে পারো। দুটো সেদ্ধ ডিম নিয়ে মাঝখান থেকে এরকম মোটা রেখে গোল স্লাইস করে কেটে নিতে হবে। একটু মোটা রেখে মাঝখান থেকে এরকম গোল স্লাইস করে কেটে নিচ্ছি। তোমরা এখানে ডিমগুলোকে লম্বা স্লাইস করেও কাটতে পারো। দুটো ডিম মাঝখান থেকে এরকম কেটে নেওয়ার পরে এবার অন্যদিকে একটা বড় পাত্রের মধ্যে নিচ্ছি গ্রেট করে ধুয়ে রাখা আলু। তার সঙ্গে অ্যাড করতে হবে একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। আলু আর পেঁয়াজের পরিমাণটা আমি এখানে পরিমাণ মতন নিয়েছিলাম, তবে তোমরা কম বেশি করতে পারো। তার সঙ্গে অ্যাড করব কুচনো কাঁচা লঙ্কা, এক টেবিল চামচ আদা রসুন বাটা, আর দেব পরিমাণ মতন ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ ধনে গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ কালো জিরে, টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য চিনি। আর সব শেষে আমরা পরে নুনটাকে অ্যাড করব, কারণ নুনটা এই অবস্থাতে দিলে সমস্ত কিছু মেখে নেওয়ার সময় একদম নরম হয়ে যাবে। বাইন্ডিংয়ের জন্য এর মধ্যে অ্যাড করেছিলাম দু টেবিল চামচ ময়দা, তবে তোমরা চাইলে এর পরিবর্তে কর্নফ্লাওয়ার অথবা বেসন দিয়ে মেখে নিতে পারো।
অল্প খানিকটা জল দিয়ে এবার সমস্ত কিছু খুব ভালো মতন মেখে নিতে হবে। ময়দা, বেসন অথবা কর্নফ্লাওয়ার যেটাই ব্যবহার করো না কেন খুব একটা বেশি ব্যবহার করার দরকার নেই, জাস্ট হাতের মধ্যে একটু বাইন্ড করলেই হয়ে যাবে। তার জন্য অল্প পরিমাণে ময়দা ব্যবহার করে ভালো করে মেখে নিচ্ছি। খুবই অল্প করে জলটাকে ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু নরম হয়ে যাবে। সন্ধ্যের স্ন্যাক্সে আজকের রেসিপিটা কিন্তু মাত্র দশ মিনিটের মধ্যেই বানিয়ে নেওয়া হয়ে যায়। বাচ্চারা বায়না করলে অথবা বাড়িতে অতিথি আসলে মুখরোচক কিছু খেতে চাইলে আজকের রেসিপি ঝটপট বানিয়ে টমেটো কেচাপ একটু স্যালাড দিয়ে পরিবেশন করতে পারো। দেখতেই পাচ্ছ ঠিক এরকম করে একটা মিশ্রণ মেখে নেওয়ার পর এবার সব শেষে এর মধ্যে নুনটাকে অ্যাড করব। নুনটা যদি আগে অ্যাড করা হয় তাহলে কিন্তু আলু, পেঁয়াজ সমস্ত কিছু একদম নরম হয়ে যাবে, তখন রেসিপিটা দিতে গিয়ে অসুবিধা হবে আর খেতেও অতটা ভালো হবে না। নুনটা দিয়ে ফাইনালি আরেকবার ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার পকোড়াগুলোকে বানিয়ে নেওয়ার জন্য কিছুটা পরিমাণে আলুর মিশ্রণ হাতের মধ্যে দিয়ে খুব ভালো মতন ছড়িয়ে দিতে হবে। তারপরে কেটে রাখা ডিমের স্লাইসের থেকে একটা ডিমের স্লাইস নিয়ে মাঝখানে বসিয়ে আরও কিছুটা পরিমাণে মিশ্রণ ওপর দিয়ে দিয়ে খুব ভালো মতন কোট করতে হবে। খেয়াল রাখতে হবে যেন ডিমটা কোনোভাবে বাইরে বেরিয়ে আসতে না পারে, তার জন্য ভালো মতন কোট করতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এখানে কাজটা কিভাবে করলাম, খুবই সহজ কিন্তু প্রসেসটা, তোমরা একটু লক্ষ্য করলেই বুঝতে পেরে যাবে। আমি আরও একটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেখাচ্ছি, এতে করে তোমাদের বুঝতে খুবই সুবিধা হবে। ওই একই রকমভাবে কিছুটা মিশ্রণ হাতের মধ্যে দিয়ে খুব ভালো মতন ছড়াতে হবে। তারপরে একটা ডিমের স্লাইস মাঝখানে দিয়ে আরও কিছুটা পরিমাণে মিশ্রণ ওপর দিয়ে খুব ভালো মতন কোট করব। এতে করে ডিমটা একদম প্রপারভাবে ভেতরে থাকবে আর কোনোভাবে বাইরে বেরিয়ে আসবে না। সমস্ত পকোড়ার শেপগুলো একই রকমভাবে বানিয়ে নিয়ে এবার এগুলোকে আমরা গরম তেলের মধ্যে ভেজে নেব। তো তার জন্য গ্যাসের ওপর একটা কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে খুব ভালো মতন গরম করতে হবে। তারপরে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এক এক করে পকোড়াগুলোকে খুব সাবধানে ছাড়তে হবে। চেষ্টা করবে তেলটাকে হাই হিটে দিয়ে খুব ভালো মতন গরম করে নেওয়ার জন্য, তা না হলে সঙ্গে সঙ্গে কিন্তু ঠান্ডা তেলে দিলে পকোড়াগুলো লেগে যাবে। তিন থেকে চারটে পকোড়া একসঙ্গে দিয়ে খুব ভালো মতন একটু সময় ধরে উল্টে পাল্টে ভাজতে হবে, তা না হলে পকোড়াগুলো ওপরটা খুব সহজে কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তো এখানে তিন থেকে চার মিনিট পরে একটা সাইড যখন পুরোপুরি হয়ে যাবে তখন ওই সাইডটাকে উল্টে দেবো। তারপরে উল্টে পাল্টে একটু সময় ধরে ভালো মতন লাল লাল করে ভাজতে হবে।
ওই পাশটা উল্টে দিয়ে আবারও কিছুক্ষণ উল্টে পাল্টে ভালো মতন ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ একটা সুন্দর কালার চলে এসছে। এর থেকে বেশি ডিপ করব না। এবার পকোড়াগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে খুব সহজে এবং ভীষণ সিম্পল একটা রেসিপি। ইফতারে তোমরা আজকের রেসিপিটা বানিয়ে সার্ভ করতে পারো, অথবা সন্ধ্যের স্ন্যাক্সে বাড়িতে অতিথি আসলে এই রেসিপিটা রাখতেই পারো। খেতে কিন্তু একদম অন্যরকম লাগবে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতন এ পর্যন্তই। তোমরা সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।